আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আসলাম কিছু কথা নিয়ে যে আমাদের বাংলাদেশ সার্ভারে অফিসিয়ালি ভাবে আনব্যান হয়ে গেছে ফ্রি ফায়ার এবং পাবজি, সেটা আমরা অনেকদিন আগে নিউজ পাইছি। এবং ফ্রি ফায়ার থেকে আমাদের বাংলাদেশে সামনে অনেক বড় একটা টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে এবং সেটাও আমি শুনছি। তো টুর্নামেন্টের আয়োজনটা অনেক ভালো লাগছে, প্রাইস পুল অনেক বিগ, অনেক বড়, যারা পাবে অনেক সামনে এগিয়ে যাবে সেটা আমি জানি। প্রায় 60 লক্ষ টাকা মতো প্রাইস আছে, যে ভালো একটা বিগ অ্যামাউন্ট। বাংলাদেশে প্রথম এরকম একটা অ্যানাউন্সমেন্ট গেরেনা ফ্রি ফায়ারের পক্ষ থেকে। তো আমি কিছু কথা বলার জন্য আসলাম, কথাগুলো আপনাদের কাছে কিরকম লাগলো আমি ঠিক জানি না, কিন্তু আমার কাছে এটা একটা চিন্তার বিষয়। আমি অনেক চিন্তা করছি, চিন্তা করার পর আমার মাথার মধ্যে যেটা আসছে আমি ওগুলো বলছি। প্লিজ আমার কথা শুনে বা আমার কোনো কথা ভুল থাকলে কেউ আমাকে ক্ষমার চোখে দেখবেন আর কি, কেউ কষ্ট পাবেন না। কথা হলো এটা হলো যে আমাদের গতবার একটা মনে হয় গেরেনা থেকে একটা ভালো অফার এবং ভালো গিভওয়ে ছিল, যে আইফোন এবং কিছু ডায়মন্ড ছিল, যে যারা জিতছেন তারা কারা, তারা কি কেউ দেখছেন যে এই এত বড় অ্যামাউন্টে বা দেড় লাখের উপরে অ্যামাউন্টের একটা ফোন, তারপরে ডায়মন্ড, এগুলো কারা পাইলো, কারা জিতলো, যারা কষ্ট করলো তারাই কি পাইছে? এটা কি কেউ একটু দেখছেন? মনে হয় না আপনারা দেখছেন। আমি দেখছি যে ফুল একটা অ্যামাউন্ট নিয়ে গেছে হ্যাকার টিম, ফুল হ্যাকার। আমাদের বাংলাদেশ সার্ভার এত ভালো এবং এত পাক পবিত্র যে তারা এত বড় একটা সুযোগ তারা ছাড়ে না, তারা নিয়ে গেছে। তাদের সাধ্য ছিল, হ্যাঁ আমি হ্যাক ইউজ করতেছি, আমি পারছি, আমি নিয়ে গেছি, তুমি যদি পারো তো নিয়ে যাও, না তুমি লাড্ডু খাও, হ্যাঁ ঠিক আছে। আমাদের বাংলাদেশ সার্ভারে আমরা দেখছি অনেক ওল্ড আইডি, আমার সাথেও অ্যাড ছিল এরকম আইডিও, তারা ব্যান হয়ে গেছে। Abnormal behave, abnormally panel use, অনেক কিছুর কারণে ব্যান করছে, কিন্তু অরিজিনালি তারা এরকম কোনো কিছুর সাথে সংযুক্ত ছিল না। তারপর তাদের আইডিগুলো ব্যান করা হয়েছে। এখন তারা তো বলতেছিল যে আমরা ইউজ করি নাই, আমরা এগুলোর মধ্যে ছিলাম না, তাও আমাদের আইডি ব্যান করছে। তো গেরিনা ফ্রি ফায়ার থেকে যদি ব্যান করে থাকে অবশ্যই কোনো কারণ আছে। আচ্ছা ঠিক আছে, কারণ আছে। তো এই যে আইফোন এবং এতগুলো ডায়মন্ড নিয়ে চলে গেল, এই আইডিগুলো কি গেরিনা অফিসিয়াল থেকে একবারও চেক দেওয়া হয় নাই যে এই আইডিগুলো আসলে অ্যাবনর্মাল কোনো কিছু ইউজ করছে নাকি ফেয়ার প্লেয়ার বা যারা কষ্ট করছে আসলে তারা কি পাইছে এই প্রাইসগুলো? এটা কি একটু কেউ দেখছেন? আমাদের বাংলাদেশে এত বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছেন যে যারা এই বিষয়টা দেখলে হয়তো বা ভালো হতো, ভালো কিছু হতো, খারাপ কিছু হতো না, কিন্তু এটা দেখা হয় নাই আসলে। আচ্ছা, আমাদের তাহলে একটা আশঙ্কা কি থেকে যায় যে ওই গিভওয়েটা নিয়ে গেছে, অত সুন্দর একটা অফার ছিল আপনার রোজারিতে, তো এটা নিয়ে গেছে, ঠিক আছে মানলাম। এখন যে সামনে এত বড় বিগ একটা অ্যামাউন্টের, মানে যেটা অনেক ওল্ড প্লেয়ার বা যাদের ফুল স্কোয়াড আছে তাদের জন্য অনেক একটা আশা যে আমরা আমাদের স্কোয়াড নিয়ে এখানে আমরা জয়েন করব বা আমরা এটা করব, তো তাদের জন্য কি এটা আমার মনে হচ্ছে না হুমকি? এটাও হ্যাকার নিয়ে যেতে পারে, হ্যাকার স্কোয়াড। কারণ ওখানে গেরেনা অফিসিয়ালে যেহেতু হ্যাকারদের ডিটেক্ট করতে পারতেছে না, তাহলে আমাদের এই 60 লাখ টাকার এটা তো নিয়ে যাবে, তাই না?
Resources here.
সবাই বলতেছেন যে এত সুন্দর টুর্নামেন্ট, এটা ওটা, অনেক প্রাইজ আছে, এই আছে, এটা দেখে অনেক প্লেয়ার ব্যাক আসতে পারে, ঠিক আছে। আমাদের আর কয়েকদিন হলো আমি দেখলাম যে কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের মেয়ে কন্টেন্ট ক্রিয়েটর যারা ছিলেন তারা সবাই কয়েকজন ব্যাক করছে। দেখলাম, আমি নাম নিচ্ছি না, তারা ব্যাক করছে, আমি দেখছি। এখন একটা কথা যে একজন প্লেয়ারের যে কষ্ট করে বা একজন নর্মাল প্লেয়ার তার লিমিট ব্রেক করে বারবার যাতে সে সামনে এগোবার চেষ্টা করতেছে, তো এই যে এই ছোট ছোট বিষয়গুলোতে তাকে যে ভেঙে দুমড়ে মোচড়ে শেষ করে দেওয়া হচ্ছে, এগুলা কি আমাদের বাংলাদেশের এত সুন্দর সুন্দর কন্টেন্ট ক্রিয়েটরদের চোখে পড়তেছে না? মানে আমাদের কাবু ভাই আছে, মিস্টার ট্রিবুলার আছে, গেমিং উইথ তালা আছে, তো আমরা কিন্তু গেমিং উইথ তালা থেকে মিস্টার ট্রিবুলার এবং কাবু ভাইয়ের কাছ থেকে অনেক কিছু এক্সপেক্ট করি, যে আমরা অনেক হিউজ রেসপেক্ট করি যে আমাদের বাংলাদেশ সার্ভার থেকে এই দুইজন কন্টেন্ট ক্রিয়েটর আমরা অনেক রেসপেক্ট করি।
Dominating.
তো তাদের একটা বিষয় চিন্তা করা উচিত ছিল যে আসলে এটা কি মানে ঠিক হচ্ছে যে এইভাবে বারবার এসে হ্যাকার গ্রুপ এসে হ্যাকার টিম এসে এইভাবে একজন নর্মাল প্লেয়ার করা কষ্টকে সে মনে করো যে কি বলে ওইটাকে, যে হাস্যকর ভাবে নিয়ে সে তার আইডিতে প্যানেল লাগায় নিয়ে ডিজার্স জিততেছে। তোমার মতো দু চারটা প্লেয়ার তার সামনে কিছু না, চার পাঁচটা প্লেয়ার কিছু না। আসলে একটা নর্মাল প্লেয়ারের ক্ষেত্রে এরকম এটা কতটা যে দুঃখজনক, তাকে যে কতটা ভেঙে চুরে দুমড়ে শেষ করে দেয় সেটা মানে আমার থেকে ভালো বুঝবে না। আমার স্কোয়াডের অনেক প্লেয়ার নেই। আমার একজন নেপালি বন্ধু, আমি তার সাথে অল টাইম গেম প্লে করি, যখনই একটু খেলি তার সাথে খেলি, এবং আমার স্কোয়াডে ওই লাস্ট একটা প্লেয়ার যে যাকে ডাকলে বা সে আমাকে ডাকলে আমি যাই।
কিন্তু আমাদের বাকি স্কোয়াডগুলো, আমাদের কামাল ভাই, কবির ভাইয়া, রোহান, অনেকেই গেম ছেড়ে দিছে যে ভাই এখান থেকে কিছু করা সম্ভব। আমাদের গিল্ডের অনেক ভালো একটা টিম সেট আপ আলাদা আলাদা করা ছিল যে আমরা কিছু একটা করবো, আজ নয় কাল যখন আনব্যান হবে, এরকম আশা ভরসা ছিল, কিন্তু সেটা শেষ হয়ে গেছে সম্মানীয় হ্যাকার বিন্দুগণের জন্য। যে এখান থেকে কোনো কিছু করা সম্ভব না, যে আনফেয়ার মানে যে এখানে ধোকা দিতে পারবে সে এখানে কিছু করতে পারবে, কিন্তু আমাদের দ্বারা এটা সম্ভব না। সো আমরা এখানে কিছু করতে পারতেছি না। তো কথাগুলো শুনে হয়তো বা অনেক ফেয়ার প্লেয়ার বা যারা সামনে টিম গঠন করতে যায় তাদের কাছে খারাপ লাগতে পারে। আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য কথাগুলো বলতেছি না। তবে আমি একটা জিনিস বলবো যে এইবার যেন কেউ ধোকা না খায় ভাই, একটু দেখেন যে এইবার যেন কেউ আশা নিয়ে এসে তার আশাটা তছনছ না করে দেয়, একটু দেখেন। তবে আমাদের গেরেনা ফ্রি ফায়ারের এআই সিস্টেমগুলা শুধু মানুষকে কষ্ট দেওয়ার জন্যই কি হয়েছে, আমরা কি এটাই সারা জীবন কল্পনা করে রাখবো যে আমাদেরকে কোনো অন্যায়ের হাত থেকে রক্ষা করার জন্যে বা অন্যায়ের জবাব দেওয়ার জন্য কি এই এআই সিস্টেমগুলো বা আমাদের বাংলাদেশে এতগুলো কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা কি কোনোদিনই আমাদেরকে এই সাপোর্টটা দিবে না? যাই হোক, অনেক কথা বলে ফেলছি, অনেক আবেগের কথাও বলে ফেলছি। সবাই ভালো থাকবেন এবং আমার এই কথাগুলোতে কেউ কষ্ট পেয়ে থাকলে ভাই এক্সট্রিমলি সরি, আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য কথাগুলো বলি নাই। আমি যেগুলো আমার মাথায় চিন্তা হয়েছে আমি সেগুলাই বলছি। সবাই একটু ভেবে দেখবেন এবং সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।